আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমাদের এখানে এই যে আমাদের এখানে ট্রান্সফরমার আছে, এই যে ট্রান্সফরমার আজকে এগুলো পেঁচাইছি, দশটা ট্রান্সফরমার পেঁচাইছি ডিএসপির। এটি কিন্তু আমরা পাইকারি এবং খুচরা বিক্রি করি। যদি আপনাদের লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের এখান থেকে পাইকারি এবং খুচরা নিতে পারবেন। ট্রান্সফরমারগুলো সম্পূর্ণ তামার তার দিয়ে পেঁচানো হয়েছে, সম্পূর্ণ তামার তার দেওয়া আছে এখানে।
ভয় পাইতে তোমার মতো বেয়াদব বড় মানুষ।
আপনাদের লাগে তাহলে আমাদের এখান থেকে নিতে পারেন। শুধু ট্রান্সফরমার নয়, আমাদের এখানে আইপিএস এর বোর্ড আছে, সাইন ওয়েভ, এই হেই দাও না, আইপিএস এর বোর্ড আছে, সাইন ওয়েভ বোর্ড আছে। যদি কারো লাগে তাহলে আমাদের এখান থেকে নিতে পারবেন। সাইন ওয়েভ বোর্ডগুলো আমরা পাইকারি এবং খুচরা বিক্রি করি। এটা হলো সাইন ওয়েভ। পরে আমাদের এখানে আরো বোর্ড আছে, এই যে প্যাকেট করা, এটি হলো স্টেবিলাইজারের স্টেবিলাইজারের বোর্ড। এগুলো পাঁচ রিলের আছে, তিন রিলের আছে এবং চার রিলের স্টেবিলাইজারের বোর্ড আছে। ডিজিটালটা আছে, অ্যানালগটা আছে। আপনারা আমাদের এখান থেকে নিতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কইরা নিতে পারেন। আমরা কিন্তু সম্পূর্ণ মাল পাইকারি এবং খুচরা বিক্রি করি। আমাদের এখানে তিন রিলের তিন রিলের বোর্ডও আছে, তিন রিল সার্কিটের বোর্ড আছে, চার চার আট মস আট মসফেট আছে, পাঁচ পাঁচ দশ আছে, ছয় ছয় বারো আছে, তিন তিন ছয় আছে। এগুলো না আমরা ব্ল্যান্ড বোর্ডও বিক্রি করি, একবারে কমপ্লিটও বিক্রি করি। আপনাদের লাগলে অবশ্যই আমার আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।